Good morning বন্ধুরা, আমি চলে এলাম আমার নিচের বাগানে, বড় বাগানটাতে। তো বাগানটা আমি একটা গাছকে আপনাদেরকে দেখাবো। গাছটা খুব হেল্পফুল গাছ, শরীরের পক্ষে খুব ভালো। তো সেই কারণে আমি গাছটা আমি কেটে দিয়েছি, অনেকটা কেটে দিয়েছি, তাও এখনও পজিশান কি হয়েছে ওটাই দেখাবো। গাছটা আমার অনেক উপকারে লাগে, আপনারাও লাগান, আপনাদেরও উপকারে লাগবে। তো চলুন গাছটার কাছে যাই। চলে এলাম এই যে আমার এই গাছটার কাছে। এই গাছটা আগে প্রচুর বড় ছিল, এর গুঁড়ি দেখুন, গুঁড়িতে দেখা, এই যে এটা আমি একেবারে কেটে দিয়েছিলাম। এইটা হচ্ছে এর গুঁড়ি, বিশাল, এই এতটা এরিয়া জুড়ে এর গুঁড়ি। এটা পুরো কেটে দিয়েছিলাম, এখন এরকম গাছটা বেরিয়ে গেছে আবার। তো গাছটার রোদ, আজকে আবার হোলিও আছে, খুব ভালো দিন একটা। তো আমি এই পেয়ারা পাতার তলায় চলে এলাম, আমার পেয়ারা গাছের তলায় এসে একটুখানি শেডে দাঁড়িয়ে ভিডিওটা করছি। গাছটাকে তো আপনাদের দেখালাম। গাছটা তো প্রচণ্ড উপকারিতা গাছ একটা, মানে ঘরে আপনারা করবেন, বনে জঙ্গলেও পাওয়া যায়, আর যদি না পান তাহলে এটা কিনতে পাবেন, যে কোনো নার্সারিতে গেলেই এটা পেয়ে যাবেন। এই গাছটা তো আপনারা চিনতে পেরেছেন, এটা লেমন গ্রাস গাছ। তো লেমন গ্রাস গাছের উপকারিতা প্রচণ্ড ভালো, মানে গুগল সার্চ করলে তো আপনারা পাবেন তার উপকারিতা, কিন্তু আমি যেহেতু নিজে ব্যবহার করি সেই হিসেবে আমি এর উপকারিতাটা বলছি। এর উপকারিতা আমি যেভাবে ব্যবহার করি সেটা সকালবেলা উঠে প্লেন জলের সঙ্গে এটা ফুটিয়ে খেলে খুব ভালো কাজ দেয়। আর যদি একান্তই ওটা না হয়, অনেক সময় আমারও হয় যেটা সকালবেলা এসে বাগানে এসে নিয়ে যাওয়া যায় না, তো আমি কী করি অনেকটা কেটে রেখে দিই, দিয়ে ওটা মনে করুন জলটা ফুটিয়ে রেখে দিলাম। তো ফুটিয়ে রেখে দিয়ে ওটা আমি ডাল বানালাম বা স্যুপ করলাম, কিছু করলাম, যেটাও করলাম ওই জলটা দিয়ে আমি করে নিলাম। তাতে খুব ভালো একটা টেস্ট হয়। কারণ লেমন কথাটার মধ্যেই আপনারা বুঝতে পারছেন, পাতাটা ছিঁড়লেই একটা লেবুর গন্ধ ছাড়বে, আর ফুটলেও খুব লেবু লেবু গন্ধ ফ্লেভারটা আসে। তো ওই কারণে ওটা আপনারা করতে পারেন। তাই আমি করেছি, আমার বাড়ির সামনের দিকেও দিয়েছি। আর এটা যেহেতু কিছুটা হচ্ছে পোকামাকড় এগুলোও কাট করে, মশা পোকামাকড়, খারাপ পোকা টোকা এগুলোকে লেমন গ্রাসটা কিন্তু গার্ড করে। তো ওই কারণে আমি বাড়ির সামনেও দুটো গাছ লাগিয়েছি। তো ওই গাছটার খুবই উপকারী একটা গাছ বাগানে আমার আছে। আরও অনেক গাছ আছে, পরের পরের ভিডিওতে আবার আমি অনেক গাছ সম্পর্কেই বলবো। গাছটা লাগাবেন বাড়ির সামনে লাগালে গাছটা খুব শুভ গাছ, তো লাকি গাছ, ওই জন্য বাড়ির সামনে লাগানো খুব ভালো। আর লেমন গাছের মাটি মানে জল খুব কম দেওয়াটা দরকার, জল খুব কম দেবেন। যারা লেমন গাছ চাষ করেন সেই সব ভাইদের দেখবেন জমিতে, মানে যেটা খুব খরা জমি, সে খরা জমিতে এই গাছটা খুব ভালো হয়, কারণ জল খুব কম লাগে। আর আমাদের যেহেতু আমরা বাগানে করি, তো অন্য গাছের জল দিতে দিতে হয়তো গাছে জল পেয়ে যায়, কিন্তু তাতেও আমি দেখেছি কোনো ক্ষতি হয় না।
আমার গাছ তো প্রচণ্ড হেলদি গাছ, মানে এত তাড়াতাড়ি এত বড় গুড়ি হয়ে গেছে, এটা এক বছরের মাথায় গুড়িটা হয়েছে। তো এত হেলদি গাছ যে ওটা মানে জঙ্গল হয়ে গেছিলো, বড় জঙ্গল করে ফেলেছিল জায়গাটায়, তো আমি কেটে দিয়েছি। তো আবার দেখুন এই মানে মোটামুটি এক মাসের মাথায় আবার এত বড় হয়ে গেছে। আর যে কোনো পাতাই সার হিসেবে খুব ভালো কাজ করে। লেমন গ্রাসের ইয়েটা যখন কেটে দিয়েছিলাম পাতাগুলো, তখন কিন্তু ওটা সার হিসেবে আমি কাজেই লাগিয়েছি। যখন কেটেছিলাম তখন গাছের পাতাগুলো কিছুটা খেয়েছি, আর অত তো খাওয়া যায় না, অনেক বড় গাছ হয়ে গিয়েছিলো, তাই জন্য কিছু আমি সার হিসেবে কাজে লাগিয়েছি। তো ওটা আপনাদের দেখাবো আমি কীরকমভাবে রেখে দিয়েছি। আর গাছটার সারের ওই পজিশানটা দেখলেও আপনারা বুঝতে পারবেন গাছটা কত বড় হয়ে গিয়েছিল। তো চলুন। এই দেখুন এত বড়, এইগুলো এত বড় বড় লেমন গ্রাসই আমার ছিল, কত বড়। এটা আবার সেই ইয়ে হয়ে গেছিলো, বীজ হয়ে গিয়েছিল। এত এটা পাতা সার হিসেবে আমাদের ব্যবহার করা হবে। এটা পাতা সার হিসেবে আমরা মাটির সঙ্গে এটা আরও মিশে যাওয়ার অপেক্ষায় আছি, কারণ এখানে বাগানের ভেতরে রেখে দিয়েছি ওই কারণে যে এটা মাটির সঙ্গে মিশে যাবে। আরও কিছুটা মাটি মিশিয়ে গাছগুলো দিয়ে পরে শুকিয়ে গেলে আমি সার হিসেবে গাছের গোড়ায় গোড়ায় দিয়ে দেবো। আর এমনিও নর্মালি আমি গাছের গোড়ায় এই পাতা দিয়েছিলাম, এগুলো সব দিয়েছিলাম। এই গাছটাকে যখন আমি মাটিটা পরিষ্কার করেছিলাম তখন এইসব পাতাগুলো কিছু কিছু দিয়ে গিয়েছিলাম। আর এই বাগানের গাছে আমরা ডাইরেক্ট এরকম ইয়ে দিয়ে দিচ্ছি এখন। আর এই পাতাগুলো দেখছেন, এগুলো আমার সব সার করার জন্যই রেখেছি। এগুলো মাটির সঙ্গে মিশে গেলে ভালো সারের কাজ করে যাবে। ওইখান দিয়ে ভিডিওটা করছি।
এগুলো তো লেমন গ্রাস না? সব দিয়েছো তো গাছে, বলে দাও।
হ্যাঁ, এগুলো সব লেমন, এগুলো সব লেমন গ্রাসই দেওয়া হয়েছে। খড়ের মতন লাগছে দেখতে, মনে হচ্ছে খড় পড়ে আছে, খড় না, সব লেমন গ্রাসে দিয়েছি।
হুম,
সামনে যে এখানেও আমি একটা লেমন গ্রাস লাগিয়েছি,
এটা একদম বাড়ির সামনে, সেটা বলে দাও।
এটা একদম বাড়ির সামনে। তুই ওই দিক থেকে কর। হ্যাঁ, আর এখানেও একটা লাগিয়েছি, এখানে বাড়ির সামনে লাগিয়েছি আমার।
দেখ
চ ঘরের দিকে চল, বড় ছোট বাগানে বড় বাগানে চ।
করি না।
আমার এখানে দেখুন কত সুন্দর গোলাপ ফুটেছে।
গোলাপ প্রচুর ফোটে, আর এই কুঁড়িগুলোকে ফেলে দিলে আরও বেশি বেশি ফুটবে। আর ওদিকে একটা কাঁটা জবা, কাঁটা জবাটাতে হাত দেওয়া যায় না।
তো বলছে শুনে বাড়ি থেকে বেরিয়ে।